তো দেখলেন তো আসলে মানে আমি ওনায় বরমিল থেকে উঠাইতে পারতাছে না, অনেক ভারী একটা গিজার আর কি। বাংলাদেশে আমরা গিজার বলি, এটা পানি গরম করে, এটা পুরাটাই লোহা আর কি। এই দেশে যেটা থাকে এটা লোহা থাকে অধিকাংশই। তো এটা ময়মনসিংহ। ও, কত বছর ধরে আছেন বিদেশ?
আইছি তো বছর, 2 বছর হইতেছে আমার।
হ্যাঁ, 2 বছর। মানে কিরকম, মানে এই কাজে তো মনে করেন দেশের যে ইয়ে আছে, মানে দালাল আছে, তারা তো খালি কয় এই কাজে আইবার লাগে। তো এই কাজ কিরকম, ভালো না খারাপ?
এইটা কাজ ভালা।
মানে আপনি মানে কিরকম টাকা
সারাদিন বসে
সারাদিন কাজ করা লাগে বুঝলাম, তো মনে করেন যে কিরকম টাকা ইনকাম করা যায় এই কাজে আইলে?
না।
হ্যাঁ?
তেমন না, বেতন কম না।
আপনার বেতন কত?
750 টাকা।
750 টাকা, মানে এমন সারাদিন ঘুরা গাইরা অনেক কিছু খুঁজা টুইজা বাইর কইরা জমায় কত টাকা বিক্রি করতে পারেন?
না, না, তেমন না।
মানে কিরকম আর কি, আনুমানিক?
চলে আর কি, খানাটা চলে।
মানে যেই গিজারটা পাইছেন, এটা কত টাকা বিক্রি করতে পারবেন?
এইটা 5 টাকা।
5 টাকা, এমন 4-5 টাকা আর কি, হ্যাঁ? এই আর কিছু নিবার মতো নাই, হ্যাঁ? তো ভাই, আসলে কি বলমু, মানে দেশের মানুষ অনেক কষ্ট করে, এইগুলা দেখলে আসলে আমার অনেক খারাপ লাগে। মানে এটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। নেন ভাই, ইয়া খাইন, এ কোম্পানি থেকে আনছি আর কি। মানে সত্যি অনেক কষ্ট করে, আসলে বাসার মানুষ তো বুঝে না কষ্ট। তো বন্ধুরা, কেমন আছেন? যারা এগুলা সংরক্ষণ করে তারা ভালো টাকা বিক্রি করতে পারে না, তারা 1 রিয়ালের বেশি বিক্রি করতে পারে না। তো ওনায় যে গিজারটা পাইছে, এই গিজারটা ওনায় উঠাইতে পারতাছে না, অনেক কষ্ট করতেছে। তো আমি কিন্তু দূর থেকে ভিডিও করতেছিলাম, তো ভিডিও গাইটা আমি দৌড়ে আইসা ওনার সাথে এই গিজারটা আমি উঠাই দিই আর কি। আমি না ধরলেও ওনায় উঠাইতে পারতো, কিন্তু ওনার এই বোরমিলের ভিতরে নামতে হইতো আর কি। বোরমিলের ভিতরে আগে নাইমা তারপরে এটা উঠায়া বাইরে ফালাইতে হইতো। তো আমি একটু ধরলাম, এতে কোনো সমস্যা নাই। তো ওনায় অনেক খুশি হয়েছে, এই জন্য আমি ভিডিও করতেছি, তাই ওনার ভিডিওতে আসছে আর কি।